এই ঈদের ছুটিতে আসলে কি করা যেতে পারে, আর সেটা নিয়ে যদি আজকে আলাপ করি যে আমাদের যে আইএসপি অটোমেশন, মানে আমি যদি আপনাদেরকে দেখাই যে আইএসপি অটোমেশন এবং এই যে নেটওয়ার্ক অটোমেশন নিয়ে আমি যে বইটা লেখা শুরু করেছিলাম, এই বইটা আসলে একটা পর্যায়ে শুরু করে কিন্তু এটাকে আসলে কোনো লেভেলে আর আনতে পারিনি, কারণ আমি সময় সেভাবে পাইনি। তো আমি ভাবছিলাম যে এই বইটাকে অ্যাটলিস্ট কোনো একটা লেভেলে আনা দরকার এই ছুটিতে। আর এই ছুটিতে মানে বিভিন্ন একটু লম্বা ছুটিতে কিন্তু I I make a project যে এই প্রজেক্টটা আসলে আমি কিভাবে নামাতে পারি। তো আজকের আলাপ হচ্ছে গিয়ে আমি যে আইএসপি বা নেটওয়ার্ক অটোমেশনের উপরে যে বইটা লেখার কথা, সেই বইটার ব্যাপারে কিছু রসদ যোগাচ্ছিলাম যে আসলে কিভাবে আমি এটাকে ফাইনালি কাজ করাবো বা আমি সেটা কিভাবে বিভিন্ন ডেভেলপমেন্ট প্ল্যাটফর্মে সেটাকে নিয়ে কিভাবে কাজ করাবো। তো সেখানে আসলে আজকে আমি যদি দেখি যে আসলে আমার একটা বড় অংশ হচ্ছে গিয়ে আমি যখনই লম্বা সময় ধরে কাজ করেছি এই ধরনের প্ল্যাটফর্মে, সেখানে কিন্তু বিশেষ করে সিসকোর যে ডেভনেট প্ল্যাটফর্মটা, ডেভনেটের মধ্যে ধরা যাক এখন আমরা দেখছি যে এই মুহূর্তে আমি একটা ল্যাব সেট আপ করেছি এবং সেই ল্যাব ল্যাবটা হচ্ছে কি এরকম, এবং সেই ল্যাব ল্যাবের মধ্যে আসলে কিভাবে আমরা বিভিন্ন ধরনের সুইচ, রাউটার বা বিভিন্ন ধরনের ডিভাইসগুলো, নেক্সাস ডিভাইস বা যেগুলোকে আমরা এখানে কানেক্ট করছি, সেটাকে আসলে কিভাবে আমরা সেট আপ করবো এবং সেই সেট আপের অবস্থায় এখানে সব সব কিছু অন, সবগুলো ডিভাইস অন, এবং সেটাকে কিভাবে আমরা কানেক্ট করব সেটা নিয়ে আসলে আস্তে আস্তে আসবো। তবে যে জিনিসটা আমি বুঝি যে আসলে দিন শেষে আমরা যাই করি না কেন, আমি মনে করি যে সিসকোর আইওএস যে এক্সি যে প্রোগ্রামেবিলিটি বা অটোমেশন, সেটার সেটার এটা কিন্তু আমার কাছে বেশ দারুণ লেগেছে, এই কারণে যে এটা আসলে একটা স্যান্ডবক্সে যখন আমরা ট্রাই আউট করি ফ্রম the software perspective, যে প্রোগ্রামেবিলিটি মানে আমরা আসলে কিভাবে একটা জিনিসকে প্রোগ্রাম করব, সেই জায়গাটাতে আসলে এই স্যান্ডবক্সগুলো লাগে। এবং সেখানে আমরা যেটাকে বলি যে দিন শেষে আমরা যাই করি না কেন, দিন শেষে আসলে আমাদের তো স্যান্ডবক্সিং লাগবে, মানে কোথায় আমি আসলে এই টেস্টগুলো করব, কোথায় টেস্ট অ্যান্ড ট্রায়াল করবো। সো আমাদের এখানে যদি আমি বিভিন্ন রকম টুল আছে এবং সেই টুলের মধ্যে আমি দেখছি যে ধরা যাক আমার এখানে কিছু লাগবে, যেটাকে আমি বলছি যে ধরা যাক এক্সি, আইওএস এক্সি যদি আমি দেখি, সেখানে আসলে বিশেষ করে আমি যদি আপনাদেরকে দেখাই যে এটা অলওয়েজ অন, মানে এই এই অলওয়েজ অন যেটা আছে সেই অলওয়েজ অনটাকে আমি আসলে কানেক্ট করতে পারি। সো এখান থেকে we we can start launching those kind of like আমি যেটাকে মনে করি যে আমরা আসলে একটা স্যান্ডবক্সিং এর মধ্যে কিন্তু we can we could try many many things, এবং সেখানে আমরা আসলে ওয়ার্কআউট করতে পারি যে কিভাবে আমরা আসলে একটা ডিভাইসের সাথে, একটা অটোমেশনের জন্য একটা ডিভাইসের সাথে আমরা কিভাবে ইন্টারাক্ট করি, সেই ইন্টারাক্টের কিছু কিছু অংশ আসলে আমরা নিয়ে কাজ করবো। তবে আমি যেহেতু আমি A P I guy, so I would obviously go to Postman. পোস্টম্যানে যে আসলে আমাদের এখানে বেশ কিছু যেমন সিসকো আইএসই এক্সির যে বেশ কিছু, যেহেতু আমি রেস্ট কনফ কনফ দিয়ে চালাবো ইয়াং মডেলে, সো আমি এখান থেকে অনেকগুলো জিনিস ট্রাই করব। সেখান থেকে আমরা যদি দেখি যে কিভাবে আসলে গেট অথবা পুট বা এই ধরনের স্যান্ডবক্সিংয়ে আমরা কি ধরনের এপিআই দিয়ে কল করতে পারি, সেই কলগুলো আসলে আমরা আস্তে আস্তে ওয়ার্কআউট করব। তবে দিন শেষে আসলে নেটওয়ার্ক কনফিগারেশন ম্যানেজমেন্ট বা তার পাশাপাশি কিভাবে আমরা প্রোগ্রামেবিলিটি প্রোগ্রামেবিলিটি যেটাকে বলছি যে আমরা প্রোগ্রাম করে কিভাবে এই জিনিসগুলো সর্ট আউট করব, সেটাও এখানে আস্তে আস্তে নিয়ে আসবো। তবে যে জিনিসটা আমি সবসময় বলতে চাই যে আমরা এত কষ্ট করে আসলে আমাদের সলিউশন ডিপ্লয় আমরা করব না, রাদার আমি মনে করি যে আমরা চেষ্টা করব যে কিভাবে যত অটোমেশনের জায়গা জায়গায় যাওয়া যায়। Because আমি নিজে প্রায় গত দশ বছর ধরে এই অটোমেশন নিয়ে কাজ করতে গিয়ে একটা জিনিস বুঝেছি যে স্কেল আপ করতে গেলে অটোমেশন ছাড়া গতি নেই, এবং এই এটা আসলে it's a must. But at the same time আমি আমার বইটাকে একটা একটা কাছাকাছি জায়গায় নিয়ে আসার চেষ্টা করবো যে কিভাবে আসলে এই জিনিসটা সলভ করা যায়। বাট এর পাশাপাশি যেহেতু কালকে ঈদের দিন, প্রচুর শব্দ হচ্ছে, প্রচুর মানে গরু ছাগলের মানে ডাক আসতেছে, তো আমার মনে হয় যে এআই দিয়ে যেহেতু মানে এখানে নয়েজ ফিল্টারিং করা হচ্ছে, so I I don't think you are hearing anything. Like আমার এখানে ফ্যান চলছে, বাইরে থেকে ডাক আসছে গরু ছাগলের, তো এটার এটার শব্দটা কি আপনি শুনতে পাচ্ছেন?
গাড়ির শব্দ শুনতে পারার কথা, because it goes back to that level. But at least একটা বেসিক লেভেলে আমরা চেষ্টা করি যে কীভাবে ফিল্টারিং করা যায়। তবে আমি আমি এটাকে নিয়ে খুবই এক্সাইটেড যে এইবার আমি আসলে এই জিনিসটাকে একটা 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 লেভেলে নিয়ে আসবো, যাতে আমরা এই অটোমেশন গেমটা আমরা শুরু করতে পারি, যে অটোমেশন গেমটা আসলে একটা লেভেলে আনলে আসলে এটাকে কিভাবে ওয়ার্কআউট করা যায়। এটা হচ্ছে আমাদের মেইন পয়েন্ট, যে আসলে অটোমেশন গেমটা আমাদেরকে বুঝতে পারতে হবে এবং সেই বুঝতে পারলেই কিন্তু আমরা আসলে আমরা বুঝতে পারবো যে আসলে কিভাবে এই ধরনের জিনিসগুলো নিয়ে আমরা কাজ করতে পারি। কারণ দিন শেষে আমরা যেটাকে আমি সবসময় বিশ্বাস করি যে অটোমেশন ছাড়া গতি নেই, অটোমেশন আমাদেরকে যেতেই হবে। যত তাড়াতাড়ি যাওয়া যায় ততই কিন্তু স্কেল আপ হওয়ার সুযোগ বেশি, because business কিন্তু আমি মনে করি যে অটোমেশন ছাড়া স্কেল আপ করা সম্ভব না। আপনি চিন্তা করেন যে প্রাণের বটলিং প্ল্যাটফর্ম বা যে কারো পার্টেক্সের বটলিং প্ল্যাটফর্ম, সেখানে যদি অটোমেশন না থাকতো তাহলে তারা কি দিনে লাখ লাখ ফ্রুট জুস তারা কি বের করতে পারতো? Without automation you cannot scale up. Like আমি একটা লেভেলে আমি যদি দুই লাখ, চার লাখ, দশ লাখ কাস্টমারকে যদি আমি সাপোর্ট দিতে চাই, তাহলে কিন্তু আমার এই অটোমেশন ছাড়া গতি নেই। So so we have to think in in that line যে কিভাবে আসলে আমরা এই অটোমেশন গেমটাকে আমরা ওয়ার্কআউট করব। আজকে এ পর্যন্তই, থাকছেন তো সামনে।